আজকে আমি এই ভিডিওর মাধ্যমে অল্প সময়ের মধ্যে কয়েকটি শর্টকাট কথা বলবো। সেটা হচ্ছে আপনারা যারা ফেসবুক প্রোফাইলের মধ্যে ইনকাম করতে যাচ্ছেন, অর্থাৎ ফেসবুক প্রোফাইলের মাধ্যমে ইনকাম করতে যাচ্ছেন, এটা কিন্তু অল্প সময়ের মধ্যে আপনারা করতে পারবেন। আপনি যদি পেজে কাজ করেন তাহলে আপনার কিন্তু অনেক সময় লাগবে, কিন্তু প্রোফাইলে যদি কাজ করেন অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন, অর্থাৎ দ্রুত আপনারা কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যদি একটা ফেসবুক প্রোফাইল ইউজ করেন তাহলে কিন্তু সেখানে আজকে মনে করেন যে একটা প্রোফাইলের বয়স যদি 10 থেকে 15 বছর হয়ে থাকে, সেখানে কিন্তু আপনার অসংখ্য অসংখ্য ফ্রেন্ড বা ফলোয়ার হয়েছে। সেটা হচ্ছে আপনার অনেকেই মারা গেছে, অনেকে আপনার ফ্রেন্ড লিস্টে নাই, অনেকে আপনার ধরেন যে ফেসবুক ইউজ করে না, অনেকে হচ্ছে এরকম লোক অনেক রয়েছে যারা আপনার ভিডিও দেখে না। আবার কথা হচ্ছে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি কিন্তু ভিডিও আপলোড দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার সেই ভিডিওর মধ্যে ভিউজ তথাকথিতভাবে খুবই কম। কারণ হচ্ছে আপনার যারা যারা ফ্রেন্ড রয়েছে তারা আপনার সেই ভিডিওগুলো দেখতেছে না, অনেকেই সেই ফেসবুক ইউজ করতেছে না। তাহলে আপনার যে ফেসবুক ফ্রেন্ড 5000 লাগবে বা আপনার প্রফেশনাল মোড অন করার পর কিন্তু আপনি বেশিও করতে পারবেন, সমস্যা নেই। তাহলে আপনাকে কী করতে হবে, যে ফ্রেন্ডগুলো আপনার সেই ভিডিওগুলো দেখে না তাদের কী করতে হবে, আপনাকে এখান থেকে রিমুভ করতে হবে। তাহলে হয়তো বা নতুন নতুন ফ্রেন্ড অ্যাক্টিভ হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে মনে করেন যে আপনি একটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওটা আপনার ফ্রেন্ডরা দেখতেছে, কিন্তু অনেকেই আছে কি করবে যে আপনার ভিডিওটা তারা দেখবে না। আপনার আত্মীয় স্বজনের মধ্যে এমন অনেকে আছে তারা হিংসা করবে, আপনার ভিডিওটাও দেখবে না। তাহলে এভাবে তারা যদি এখন স্ক্রল করে ছেড়ে দেয় তাহলে কিন্তু কি হবে, আপনার ফেসবুক টিম মনে করবে যে আপনার ভিডিও আসলেই আকর্ষণীয় না, আপনার ভিডিওর মধ্যে কোনো দম নেই, সেই ভিডিওটাকে আরও প্রমোট করে আর অন্য দশজনের কাছে পাঠায় না বা আপনার ইমপ্রেশন দেয় না, যার জন্য আপনার সেই ভিডিওগুলো কি হয়ে যায়, ডাউন হয়ে যায়। আপনার সেই ভিডিওর মধ্যে আর রিচ এঙ্গেজমেন্ট আসে না, সেই ভিডিওটা কি হয় না, ভিউসও আসে না। তাই বলবো এই সেই ফ্রেন্ডগুলোকে আপনাকে কি করতে হবে, যারা যারা আপনার ভিডিও দেখে না তাদেরকে আপনাকে আনফ্রেন্ড করতে হবে। এখন কথা হচ্ছে স্পেশালিভাবে যে আমি আনফ্রেন্ড কিভাবে করব, তাদেরকে আমি বুঝতে পারতেছি না কে আমার ভিডিও দেখে কে আমার ভিডিও দেখে না। এভাবে কিন্তু আমাকে অনেকে প্রশ্ন করেছে। গত পর্বে কিন্তু আমি এরকম রিলেটেড একটা ভিডিও তৈরি করেছিলাম, যেটার মাধ্যমে আমি বলেছিলাম যে আপনাদের কি করতে হবে, আনফ্রেন্ড করতে হবে সেই ফ্রেন্ডদেরকে যারা আপনার ভিডিও গত 90 দিনের মধ্যে তারা দেখে না, তারা শুধু সিসি ক্যামেরার মতো আপনার সেই টাইটেলটা দেখে পরে ক্লিক করে আর দেখে না। এভাবে কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা দেখে নেবেন। তো যাই হোক, আজকে কিন্তু সেই প্রকৃতি আজকে এই ভিডিও তৈরি করা যে আসলে কীভাবে আপনারা সেই ফ্রেন্ডগুলোকে দেখবেন বা আপনার ফ্রেন্ডগুলোকে আনফ্রেন্ড করবেন, তাই না? আজকে আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে দেখিয়ে দেবো। তবে আজ স্ক্রিনটাতে লক্ষ্য করুন। ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আমরা কি করবো, ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে আমরা কি করবো, সেখানে প্রবেশ করবো। এখন প্রবেশ করার পরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা এখন চলে যাব আমাদের প্রোফাইলে। এর জন্য আমি কি করবো, আমি পেজ থেকে আমি প্রোফাইলে চলে আসতেছি। প্রোফাইলে কি করতে হবে, প্রোফাইলে প্রবেশ করতে হবে। আমি প্রোফাইলে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনারা কি করবেন, এখান থেকে নিচে চলে আসবেন। এখানে দেখবেন যে অ্যাবাউট নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা কি করবো, দেখতে পাচ্ছেন এখানে এই যে ফ্রেন্ড নামে একটা অপশন আছে, এখানে মাত্র ওখানে 3009টার মতো আমার ফ্রেন্ড রয়েছে। আমি কি করব, এখানে সি অল ফ্রেন্ডে আমি ক্লিক করব। সি অল ফ্রেন্ডে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ নামে একটা অপশন আছে, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন view your friend by category to manage them more easily, manage this list whenever you want to be going to your friends list in our profile, অর্থাৎ ইন your profiles বলছে। এখানে বলছে তিনটা ক্যাটাগরি রয়েছে, যে কে কে আপনার সেই ভিডিও দেখে, কে কে আপনার মিউচুয়াল ফ্রেন্ড, কে কে আপনার ভিডিও আনফলো করেছে আপনাকে, সেটা কিন্তু এখানে শো করবে। তো আসলে প্রকৃতপক্ষে মূল কথা হচ্ছে যে লাস্ট ইন্টারঅ্যাক্টেড উইথ, আমি যদি এখানে ইরো বাটনে ক্লিক করি তাহলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে review friend you interacted with the last on Facebook in the last 90 days, অর্থাৎ এখানে বলা হয়েছে যে 90 দিনের মধ্যে আপনার যে ফ্রেন্ডগুলা আপনার ভিডিওগুলো দেখতেছে না বা আপনার প্রোফাইলের ছবিগুলোতে লাইক কমেন্ট রিয়াকশন করতেছে না, তারা কিন্তু এখানে শো করতেছে। অর্থাৎ এখানে রয়েছে 189 জন ফ্রেন্ড রয়েছে আমার, যারা আমাকে আমার এই ভিডিওগুলো দেখতেছে না। বুঝতে পারছেন? আমার ভিডিও দেখে না, রিয়েক্ট করে না, লাইক কমেন্ট কিচ্ছু করে না, তারা কিচ্ছু করতেছে না, তারা শুধু সিসি ক্যামেরার মতো আমাদের দেখতেছে, একটা হিংসা করতেছে এরা আত্মীয় স্বজন, যেমন সবগুলো আত্মীয় স্বজনের বিষয় অংশই। তো যাই হোক, এরা হচ্ছে এই কোয়ালিটির লোক। আপনার কিন্তু তাই হবে, আপনার ক্ষেত্রে কিন্তু ঠিক তাই হবে। বা আপনাকে কি করতে হবে, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে আপনাকে কি করতে হবে, এইরকম ভাইরাস জাতীয় লোকগুলোকে এখান থেকে রিমুভ করে দিতে হবে। তাহলে হয়তো বা আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে ভিউস আসবে, এরা চলে যাবে, নতুন কিছু কিছু ফ্রেন্ড আসবে, এরা কিন্তু আপনার ভিডিওটা দেখেও না। তাহলে কি হচ্ছে, এভাবে যখন তারা স্ক্রল করে দেয় সে সময় ফেসবুক টিম মনে করে যে আপনার ভিডিওতে দম নেই, আপনার ভিডিওতে অন্য দশজনের কাছে ইমপ্রেশন হিসেবে দেয় না বা প্রমোট করে না, এটাই আর কি। তো আপনি কি করতে হবে, এগুলো সবগুলোকে রিমুভ করে দিবেন। আমি কি করবো, আমি সবগুলো রিমুভ করে দেওয়ার জন্য এই সিলেক্ট এই মাল্টিপুলে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমি এখানে ক্লিক করব। এভাবে এভাবে কি করবেন আপনারা, এই সবগুলোকে রিমুভ করে দিবেন, ঠিক আছে? এভাবে সবাইকে ডিলিট করে দিবেন। ওকে, আপনারা কি করবেন, এগুলো সবগুলোকে একদম ডিলিট করে দিবেন, আনফ্রেন্ড করে দিবেন। তাহলে কি হবে, এরপরে যারা যারা আপনার ভিডিওগুলো দেখবে তারা কি করবে, দেখবে, দেখার পরে কিন্তু অন্য দশজনের কাছে চলে যাবে, ঠিক আছে? কারণ হচ্ছে এরা কিন্তু আপনার ভিডিওগুলো দেখতো না, যার জন্য ফেসবুক টিমের কাছে কিন্তু একটা মানে অভিসংকট বা ডিলেমা অনুভব করতো। এখন কিন্তু সেই সমস্যাটা থাকবে না। যখন আপনি এই সবগুলো ফ্রেন্ডকে আমি ডিলিট করে দিব, সে সময় যখন আমার ভিডিও যার কাছে যাবে তাই কিন্তু দেখবে, তারা তো দেখে, এই জন্য কিন্তু ওখানে তাদের লিস্টগুলো কিন্তু এখানে আসে নাই, তার মানে তারা দেখবেই। তাহলে আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই ভিউজ হবে, অবশ্যই অবশ্যই ইমপ্রেশন আসবে, দর্শকের কাছে দিনে দিনে কি করবে চলে যাবে, আর আমার সেই দিনে দিনে আমার ভিডিওতে ভিউজ আসা শুরু হবে। তাহলে বোঝা যাচ্ছে যে আপনি এভাবে আপনার সেই যারা আপনার ভিডিও দেখে না তাদেরকে আপনি কি করবেন, রিমুভ করে দিবেন বা আনফ্রেন্ড করে দিবেন, তাহলে কিন্তু আপনার পেজটা তাড়াতাড়ি গ্রো করবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান।